চট্টগ্রাম এভার কেয়ার হসপিটাল মানসম্মত, বাংলাদেশের এশিয়া উপমহাদেশের মধ্যেই বাংলাদেশের উন্নত মানের চিকিৎসা সেবা দিয়ে আসছেন এভার কেয়ার হসপিটাল। এই হসপিটালটি কোনো সাধারণ মানুষের চিকিৎসার জন্য নয়, এটি ধনী মানুষের জন্যই বটেই। শিল্পপতি না হলে এখানে ভালো ট্রিটমেন্ট নেওয়াটাও কঠিন হবে। যদি কোনো রোগীকে আইসিইউতে রাখা হয় বা তাকে দীর্ঘদিন হসপিটালে থাকতে হয়, তাহলে তাকে চার গুণ টাকা গুনতে হবে অন্যান্য প্রতিষ্ঠান থেকেও। তবে চিকিৎসার মান কিন্তু একেবারে অ্যাকুরেটলিভাবে তাদের 90% অ্যাকুরেট রিপোর্ট দেওয়া হয়। অন্যান্য প্রাইভেট ক্লিনিকে কিন্তু রিপোর্ট দেওয়া হয় মাত্র 60%। অতএব এভার কেয়ার হসপিটাল হচ্ছেন ইউরোপিয়ান একটি কোম্পানির, যেখানে বাংলাদেশ, ইউরোপ সহ মিলে এই হসপিটালটি পরিচালিত হয়। এটি ছিল ভারতের অ্যাপোলো হসপিটাল। সেটি গ্রুপ ভেঙেই, দ্বিধাদ্বন্দ্ব ভেঙেই এটি এভার কেয়ার করা হয়েছে। আমি সে পূর্বের ইতিহাস জানতে বা বলতেও চাই না। এভার কেয়ার হসপিটাল দেখলে আপনি মনে করবেন কোনো ইউরোপে আপনি অবস্থান করছেন, কিন্তু বাহিরে আসলে আপনি বাংলাদেশ, ভিতরে ঢুকলে ইউরোপেই। কিন্তু এই হসপিটালের কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদেরকে জানাতে চাই। এই হসপিটালে রোগী যদি ভর্তি থাকে, ওই রোগীর একটি ট্যাবলেট বা একটু ক্যাপসুল কোনো রোগীর পাশে বা নার্স এসে খাওয়াবে এরকম নয়। একটি লাইনারের মাধ্যমে, পাইপের মাধ্যমে এটি যত নম্বর রুমে ক্লিক করবে, ওই কেবিনেই ওষুধটা সরাসরি রোগীর সামনেই পড়বে। ওখান থেকে আপনি সময় হলে ডোজ বরাবর ওই ওষুধটা আপনার কেবিনেই পড়বে। এই এক নতুন সিস্টেম। পরীক্ষার জন্য বা অ্যাপ্লাই করার জন্য, আপনাকে ভিজিট করার জন্য সম্পূর্ণ বিদেশি স্টাইলে আপনাকে করতে হবে। ভোটার আইডেন্টি কার্ডের নাম, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা সহ সব কিছু অ্যাড করতে হয়, ধর্মসহ সব কিছু একেবারে, ধর্ম কি সেগুলোও। তবে এই হসপিটালটি সর্বপ্রথম চট্টগ্রামে রেকর্ড করেছেন, একটি পা, দ্বিখণ্ডিত পাকে জোড়া দিয়ে তারা রেকর্ড ভেঙেছেন। সর্বপ্রথম চট্টগ্রামে তথা বাংলাদেশের টাচমেটার এটি এভার কেয়ার চট্টগ্রামের মধ্যেই সম্ভব করেছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমরা কিছু তথ্য আরও তুলে ধরতে চাই। এই হসপিটালের যদি কোনো বড় অপারেশন হয় বা নিউরো সার্জারি হয়, আইসিইউতে থাকতে হয়, তাহলে দৈনিক আপনাকে টাকা গুনতে হবে 50 থেকে 80 হাজার টাকা। যেহেতু অত্যাধুনিক মানের ট্রিটমেন্ট, কিন্তু কোনো সাধারণ রোগী যদি আপনি ভুলক্রমে এখানে ভর্তি করান, কিন্তু তাদের ব্যবস্থাদায়কভাবে বুঝতে হবে এই রোগী নামানো বা নেওয়া আপনার জন্য কঠিন হবে।
এবং কখনো নিজের জীবন গড়ার জন্য আপনি আপনার জায়গা থেকে কখনো মানুষকে ছোট করে দেখবেন না এবং কাউকে বড় করতে বলবেন না।
তবে এভার কেয়ারের সবচেয়ে সুন্দর একটি দিক দেখলাম, রোগী যদি ভর্তি হতে চায় তাকে বিভিন্ন প্যাকেজ দ্বারা প্রায় তাকে থেরাপি করা হয় তার ব্রেনে, অর্থাৎ আপনি পারবেন কিনা, না পারলে আমাদের কিছু করার নেই।
জীবনটা মানুষের খুবই বৈচিত্র্যময়। জীবন বাঁচাতে হলে সুন্দর একটি জীবন আপনাকে গঠন করতে হবে এবং আপনি চাইলেও কাউকে কষ্ট দিতে পারেন না এবং পারিবারিক মানসিক সব কিছু ঠিক রাখতে হবে।
তবে তারা কোনো রোগীকে নিজ পক্ষ থেকে অ্যাডভাইস করে বা কোনো অন্যান্য ডাক্তারকে ঘুষ দিয়ে বা কোনো হসপিটালকে ঘুষ দিয়ে তারা রোগী নেন না, যা আমাদের চট্টগ্রামে অনেক হাসপাতাল রয়েছে, কিন্তু এরা কিন্তু সেরকম নয়। এই হসপিটালটি তারা দীর্ঘদিন যাবৎ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মধ্যেই এই চিকিৎসা সেবা দিয়ে আসছে। আমি মোহাম্মদ দিদারুল আলম আপনাদের সামনে এই ভিডিওটি ক্লিপটি তৈরি করার মূল কারণ হচ্ছে, কোনো সাধারণ মানুষকে আপনারা এখানে।